মহারাজ যুধিষ্ঠির বললেন হে মধুসূদন আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে একাদশীর কি নাম তা কৃপা করে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আশ্বিন মাসের একাদশী ইন্দ্রা নামে পরিচিত এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয় এমনকি কর্ম বিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদের উত্তম গতি লাভ হয় এই একাদশীর মহাত্ম শোনা সামবেদীয় যোগ্য ফল প্রাপ্ত হওয়া যায় কি রাজন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন ধর্মবিধ অনুষ্ঠানে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন তার বিপুল ধন ছিল পুত্র পুত্র আদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন বিষ্ণু ভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন রাজা সুখী রাজ্যসভায় বসে আছেন এমন সময় দেবশ্রী নারদ স্বর্গ থেকে সেখানে এলেন তাকে দর্শন করে রাজা জোড় করে উঠে দাঁড়ালেন দণ্ডবোধ প্রণাম করে মনিবরকে আসন পাদ্য অর্ঘ আদি ষোড়শ উপাচারে পূজা নিবেদন করলেন তারপর বললেন হে মুনিবর আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যজ্ঞফল লাভ হয়েছে এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কিতার্থ করুন দেবশ্রী নারদ বললেন হে রাজন অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন আমি এক সময় জমলোকে গিয়েছিলাম সেখানে যমরাজের সবাই বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে হে রাজন আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি তিনি বলেছেন হে ঋষিবর মাহিশমতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র তাকে বলবেন যে আমি বহু পূর্ণ অনুষ্ঠান করলেও কোনো কারণবশত জমালয়ে আসতে বাধ্য হয়েছি আপনি কৃপা করে তাকে নাশক ইন্দ্র একাদশী ব্রত পালন করতে বলবেন এই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব এই কথা জানাবার জন্যই আমার আগমন বিরাজন আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দ্রাবত পালন করুন রাজা জিজ্ঞাসা করলেন হে দেবর্ষি এই ইন্দ্রাবতের বিধি কি কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন দেবর্ষি উত্তর দিলেন হে মহারাজ আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের দশমের দিন শ্রদ্ধা সহকারী প্রাত স্নান করবেন মধ্যাহ্নে ভক্তিভাব সম্পন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন পরের দিন একাদশীতে প্রাতকৃত্য আদি সমাপন করে নিরাহারে থাকবেন ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন হে পুণ্ডরী কাক্স হে অচ্যুত হে শরণাগতের গতি কৃপা করুন এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন দ্বাদশীর দিন সকালে ভক্তিভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে প্রসাদ গ্রহণ করবেন হে অনুসারে শ্রী হরি এবং ভক্তদের অর্চন করলেই আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন রাজাকে এই উপদেশ দিয়ে দেবশ্রী নারদ প্রস্থান করলেন রাজা ইন্দ্রসেন মণিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দ্রাবতের অনুষ্ঠান করলেন তখন দেবলোক থেকে পুষ্ক বৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোক গমন করলেন তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন এই ইন্দ্রা একাদশীর মহাত্ম পাঠে ও শবনে মানুষ সকল পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয় তাহলে আপনার শুনলেন ইন্দ্রা একাদশী ব্রত মহাত্ম